আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দয়া করে কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর ভেতরে আজ অনেক কিছু জানতে ও শিখতে ও বুঝতে পারবেন। আমি যেহেতু ওয়ান প্লাস নাইন প্রো দিয়ে মোটরসাইকেলের সামনে কভার লাগিয়ে সেভাবেই ভিডিও করি, এখানেও শান্তি নেই। ওই রাস্তায় টোকাইরা মোবাইল ছিনিয়ে নিয়ে দৌড় মারার চেষ্টা করে, কি যে এক ভয়াবহ অবস্থা। আপনারা জানেন আজ ফেসিবাদ সরকার শেখ হাসিনা পলায়নের এক বছর পূর্ণ হলো, আর আজ এই জুলাই যোদ্ধাদের ফেসিবাদ পলানোর এক বছর পূর্ণ উপলক্ষে সারা দিন সরকারি ছুটির ঘোষণা করেছিল সরকার। আজ প্রধান উপদেষ্টা জুলাই যোদ্ধাদের ঘোষণাপত্র পাঠ করলেন। আর আজ আজ বিএনপি জামাত বায়তুল মোকাররম থেকে এবং বিএনপির সারা বাংলাদেশের থানায় থানায় জেলায় জেলায় সভা সমাবেশ হলো। বায়তুল মোকাররমের থেকে ডক্টর আ ফ ম খালিদ হোসেন, আবু তোহা আদনান সহ সকলেই তারা এখানে সভা সমাবেশ করেছে। সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরেরাও আজকে সমাজ সভা সমাবেশ করেছে, মঞ্চে তারা গজল গেয়েছে। আজ এই দিনটিকে স্বীকৃত দেওয়ার জন্য তারা সভা সমাবেশ করেছে। আপনারা জানেন হাসিনার আমলে সারা দেশব্যাপী অন্যায়, অত্যাচার, জেল, জুলুম, গুম, খুন, এরপরে অন্ধ জেল, এরপরে হাইজাকার জেল, জরিমানা জেল এবং অন্ধঘর, আয়না ঘর, সব ঘর ছিল। কতজনের মা বাবার কোল খালি হয়েছে আপনারা সকলেই জানেন। আজ সেই হাসিনা পলায়নের এক বছর পূর্ণ উপলক্ষে প্রধান উপদেষ্টা আজ কিন্তু জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন। বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা। এরই মধ্যে আপনারা জানেন রব উঠেছে কক্সবাজারে নাকি পিটার হাসের সঙ্গে এনসিপি নেতারা দেখা করতে গিয়েছেন। এটা কি কতটুকু সত্য জানি না। সকল রাজনৈতিক নেতাদের সঙ্গে নিয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ আমরা জানবো নাজমুস সাকিব কি বললেন, কক্সবাজারে নাকি এনসিপির নেতারা পিটার হাসের সাথে কি ষড়যন্ত্র করলো সে সম্পর্কে আলোচনা করতেই পারি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এনসিপি নেতারা কেন সেখানে কক্সবাজারে গেল, কি কারণে। আর দুই হাজার তেরো সালে যে হেফাজতে নেতারা সভা সমাবেশ করেছিল শাহবাগে, তাদের ওপর শাপলা চত্বর থেকে যেভাবে অন্যায় অত্যাচার করে তাড়িয়ে দেওয়া হয়েছে, রাতের আধারে বাতি বন্ধ করে, তার বিচার চাচ্ছেন বাংলাদেশের মানুষ এবং ছাত্র জনতা সহ মাওলানারা, হুজুরেরা বা জামাতে আমির সকলেই সহ যা যা আছে আজ জুলাই ঘোষণাপত্রে। আপনারা আজ সারা দেশে জানেন যৌথ বাহিনীর অভিযান অভিযান চলছে। আজ সারা চিটাগাং সহ সারা বাংলাদেশে চলছে যৌথ বাহিনীর অভিযান। গাড়িতে, মাইক্রো, প্রাইভেট কার, বাসে এবং হেলমেটবিহীন মোটরসাইকেল যারা চালাচ্ছে সকলকে ধরে ধরে কাগজপত্র চেক করছেন এবং শাস্তি দিচ্ছেন অনেককেই। আজ ফ্যাসিস্ট পলানোর এক বছর পূর্তি উপলক্ষে আপনারা যা যা করবেন তা তা করেছেন। আজ সভা সমাবেশ সকলেই করেছেন। জুলাই স্মৃতি জাদুঘরে হ্যাঁ পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাস্তার দুই পাশ দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো দোকানপাট মার্কেট খোলা নেই, সব বন্ধ। আজ জুলাই আগস্ট না হতো আরেক মাসে বিএনপি আন্দোলন করে সরকার ফেলে দিত। মির্জা আব্বাসের এই মন্তব্যকে আপনি একমত মনে করতেন কি? সকলেই মনোযোগ সহকারে বলবেন অবশ্যই। নিহতদের স্বজনদের আহাজারি, কক্সবাজারে ট্রেন দুর্ঘটনায় কয়েকজনের প্রাণহানি গত পরশু দিনের খবর। আর আজ সরকারি ছুটি ঘোষণা করেছে সরকার। আজ রাস্তাঘাট গাড়ি ঘোড়া বন্ধ, মার্কেট বন্ধ। সরকারি ছুটির দিনে কিসের আবার মার্কেট খোলা? চলুন আজ আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদেরকেই ধন্যবাদ জানাচ্ছি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলো। রাস্তাঘাট সতর্কতার সহিত চলবেন, গাড়ি ঘোড়া নিয়ে বাইর হলে রাস্তাঘাটে কাগজপত্র সঙ্গে নিয়ে চলবেন। আজ গণভবনে ডক্টর ইউনূস জুলাই স্মৃতি জাদুঘরের অগ্রগতি পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি সারা দেশে আজ আন্দোলনের মতোই সভা সমাবেশ করলো সমস্ত দলগুলো। আপনারা দেখে আশ্চর্য হবেন যে মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি অনুষ্ঠান হলো সারা দিন। আজ এখানে কলরবের শিল্পীরা গিয়ে গজল গেয়েছেন। আপনারা সকলেই এই জীবন যোদ্ধা বিএনপি সরকারকে ক্ষমতায় আনার জন্য তাদেরকেই ভোট দেবেন। দলের মধ্যে দুই একটা ছারপোকা তো থাকবেই, বাহির হলে তার সাজাও আছে, শাস্তি আছে। পিটার হাসের সঙ্গে কেন এনসিপি নেতারা কক্সবাজারে দেখা করতে গেল, এটার গুঞ্জন শোনা যাচ্ছে। সে সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এদিকে তারেক রহমান বলেছেন, আর স্বপ্ন আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়, জনগণ এবার প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়। তারেক রহমান, জনগণ আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়, জনগণ এবার প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়। তারেক রহমান, আপনারা কি চান? আমরাও কিন্তু বাস্তবায়ন চাই, নির্বাচন দ্রুতই চাই। এভাবে মুখ বন্ধ করে দেশ চালানো সম্ভব না। জুলাই ঘোষণাপত্র পাঠের সময় ডক্টর ইউনূসের পাশে কে এই তরুণী? আপনারা কমেন্ট বক্সে জানাবেন। জুলাই ঘোষণাপত্র পাঠের সময় তার পাশে থাকা কে এই তরুণী? তত্ত্বা যেমন মানসিকতা মনের। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চোখ বন্ধ করে
আজ সেই হাসিনা পলায়নের এক বছর পূর্ণ উপলক্ষে প্রধান উপদেষ্টা আজ কিন্তু জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন।
এগুলো ব্যাকটেল আছে, ডাইনে বামে না দেখে আর একদিন হলে গাড়িওয়ালা গাড়িওয়ালা ড্রাইভার।
বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা। এরই মধ্যে আপনারা জানেন রব উঠেছে কক্সবাজারে নাকি পিটার হাসের সঙ্গে এনসিপি নেতারা দেখা করতে গিয়েছেন, যেটা কি কতটুকু সত্য জানি না। সকল রাজনৈতিক নেতাদের সঙ্গে নিয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ আমরা জানবো নাজমুস সাকিব কি বললেন, কক্সবাজারে নাকি এনসিপির নেতারা পিটার হাসের সাথে কি ষড়যন্ত্র করলো সে সম্পর্কে আলোচনা করতেই পারি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এনসিপি নেতারা কেন সেখানে কক্সবাজারে গেল, কি কারণে। আর দুই হাজার তেরো সালে যে হেফাজতে নেতারা সভা সমাবেশ করেছিল শাহবাগে, তাদের উপর শাপলা চত্বর থেকে যেভাবে অন্যায় অত্যাচার করে তাড়িয়ে দেওয়া হয়েছে, রাতের আধারে বাতি বন্ধ করে, তার বিচার চাচ্ছেন বাংলাদেশের মানুষ এবং ছাত্র জনতা সহ মাওলানারা, হুজুরেরা বা জামাতে আমির সকলেই সহ যা যা আছে আজ জুলাই ঘোষণাপত্রে। আপনারা আজ সারা দেশে জানেন যৌথ বাহিনীর অভিযান অভিযান চলছে। আজ সারা চিটাগং সহ সারা বাংলাদেশে চলছে যৌথ বাহিনীর অভিযান। গাড়িতে মাইক্রো, প্রাইভেট কার, বাসে এবং হেলমেটবিহীন মোটরসাইকেল যারা চালাচ্ছে সকলকে ধরে ধরে কাগজপত্র চেক করছেন এবং শাস্তি দিচ্ছেন অনেককেই। আজ ফ্যাসিস্ট পলানোর এক বছর পূর্তি উপলক্ষে আপনারা যা যা করবেন তা তা করেছেন। আজ সভা সমাবেশ সকলেই করেছেন। জুলাই স্মৃতি জাদুঘরে হ্যাঁ পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাস্তার দুই পাশ দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো দোকানপাট, মার্কেট খোলা নেই, সব বন্ধ। আজ জুলাই আগস্ট না হতো আরেক মাসে বিএনপি আন্দোলন করে সরকার ফেলে দিত। মির্জা আব্বাসের এই মন্তব্যকে আপনি একমত মনে করতেন কি? সকলেই মনোযোগ সহকারে বলবেন অবশ্যই। নিহতদের স্বজনদের আহাজারি। কক্সবাজারে ট্রেন দুর্ঘটনায় কয়েকজনের প্রাণহানি গত পরশু দিনের খবর। আর আজ সরকারি ছুটি ঘোষণা করেছে সরকার। আজ রাস্তাঘাট, গাড়ি ঘোড়া বন্ধ, মার্কেট বন্ধ। সরকারি ছুটির দিনে কিসের আবার মার্কেট খোলা? চলুন আজ আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদেরকেই ধন্যবাদ জানাচ্ছি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলো। রাস্তাঘাট সতর্কতার সহিত চলবেন, গাড়ি ঘোড়া নিয়ে বাইর হলে রাস্তাঘাটে কাগজপত্র সঙ্গে নিয়ে চলবেন। আজ গণভবনে ডক্টর ইউনূস জুলাই স্মৃতি জাদুঘরের অগ্রগতি পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি সারা দেশে আজ আন্দোলনের মতোই সভা সমাবেশ করলো সমস্ত দলগুলো। আপনারা দেখে আশ্চর্য হবেন যে মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি অনুষ্ঠান হলো সারা দিন। আজ এখানে কলরবের শিল্পীরা গিয়ে গজল গেয়েছেন। আপনারা সকলেই এই জীবন যোদ্ধা বিএনপি সরকারকে ক্ষমতায় আনার জন্য তাদেরকেই ভোট দেবেন। দলের মধ্যে দুই একটা ছারপোকা তো থাকবেই, বাহির হলে তার সাজাও আছে, শাস্তি আছে। পিটার হাসের সঙ্গে কেন এনসিপি নেতারা কক্সবাজারে দেখা করতে গেল, এটার গুঞ্জন শোনা যাচ্ছে। সে সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এদিকে তারেক রহমান বলেছেন, আর স্বপ্ন আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়, জনগণ এবার প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়। তারেক রহমান, জনগণ আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়, জনগণ এবার প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়। তারেক রহমান, আপনারা কি চান? আমরাও কিন্তু বাস্তবায়ন চাই, নির্বাচন দ্রুতই চাই। এভাবে মুখ বন্ধ করে দেশ চালানো সম্ভব না। জুলাই ঘোষণাপত্র পাঠের সময় ডক্টর ইউনূসের পাশে কে এই তরুণী? আপনারা কমেন্ট বক্সে জানাবেন। জুলাই ঘোষণাপত্র পাঠের সময় তার পাশে থাকা কে এই তরুণী? তত্ত্বা যেমন মানসিকতা মনের। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।